এটার সাথে আমাদের গিফটের অফারও রয়েছে, যেহেতু অফিসিয়াল ফোন, এরকম একটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে গিফট ছাড়া কিন্তু এই ফোনটা মানায় না। সো আমাদের কোম্পানি পনেরো হাজার টাকা সমমূল্যের বাজারে গিফট ভাউচার দিচ্ছে।
কি বলছেন, পনেরো হাজার টাকা?
জি, পনেরো হাজার টাকা কিভাবে দিচ্ছে আমি আপনাকে একটু বলে দিই। আমাদের রিরোর একটা ওয়াচ আছে ডাব্লিউ ফাইভ, যেটা হচ্ছে আপনার বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশশো নিরানব্বই টাকা। প্লাস হচ্ছে আমরা আপনাকে একটা পাওয়ার ব্যাংক দিচ্ছি, যেটা হচ্ছে বাজার মূল্য প্রায় তিন হাজার টাকার মতো। প্লাস হচ্ছে আপনার আমাদের ফেলিকোর একটা হেয়ার ড্রায়ার আছে। প্লাস হচ্ছে আমরা ওই গিফটে গিফটের যে আপনাকে ওয়াচটা দিচ্ছি, এটার সাথে একটা স্ট্র্যাপও সাথে আছে। বা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি মোবাইল হাটে। তো আজকে আমরা আপনাদের দেখাবো ভিভোর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন শ্রাবণ ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো ভাইয়া আপনি আগে কোন ফোনটা দিয়ে আমাদের শুরু করতে চাচ্ছিলেন?
আজকে হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে এক্স টু হান্ড্রেড, যেটা নিয়ে আপনি হতে পারে অনলাইনে বা ফেসবুকে বা ইউটিউবে খুঁটিনাটি শুনেছেন, যেটা হচ্ছে ক্যামেরার জন্য জেইস থেকে জেইসের জেইসের সাথে কোঅপারেটিভ করে বানানো হয়েছে। যেটার মধ্যে পাবেন হচ্ছে তিনটা লেন্স, একটা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেলের পেরিস্কোপ ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, প্লাস হচ্ছে আমাদের কোয়াড কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে নতুন একটা টেকনোলজি, সাথে আছে সিক্স থাউজেন্ড এম এইচ এর বিগ ব্যাটারি, প্লাস হচ্ছে নাইনটি ওয়াটের flash charger. Vivo X two hundred থাকছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। প্লাস এটার সাথে আমাদের গিফটের অফারও রয়েছে, যেহেতু অফিসিয়াল ফোন, এরকম একটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে গিফট ছাড়া কিন্তু এই ফোনটা মানায় না। সো আমাদের কোম্পানি পনেরো হাজার টাকা সমমূল্যের বাজারে গিফট ভাউচার দিচ্ছে।
কি বলছেন, পনেরো হাজার টাকা?
জি, পনেরো হাজার টাকা কিভাবে দিচ্ছে আমি আপনাকে একটু বলে দিই। আমাদের রিরোর একটা ওয়াচ আছে ডাব্লিউ ফাইভ, যেটা হচ্ছে আপনার বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশশো নিরানব্বই টাকা। প্লাস হচ্ছে আমরা আপনাকে একটা পাওয়ার ব্যাংক দিচ্ছি, যেটা হচ্ছে বাজার মূল্য প্রায় তিন হাজার টাকার মতো। প্লাস হচ্ছে আপনার আমাদের ফেলিকোর একটা হেয়ার ড্রায়ার আছে। প্লাস হচ্ছে আমরা ওই গিফটে গিফটের যে আপনাকে ওয়াচটা দিচ্ছি, এটার সাথে একটা স্ট্র্যাপও সাথে আছে।
আচ্ছা
প্লাস এ বাদেও আমরা আমাদের শপ থেকে দিচ্ছি আহ ভিভোর একটি ছাতা, প্লাস হচ্ছে দিচ্ছি একটা মোবাইল স্ট্যান্ড, সাথে দিচ্ছি ম্যাজিক পেন, সাথে দিচ্ছি হেডফোন, যাতে আপনি আপনার অন্য ফোনও ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যেটা একটা চমৎকার বিষয়। অনেকেই বলে যে ফোনগুলোর সাথে নাকি গিফট দেয় সেগুলো বেশি একটা ভালো না, তবে ভিভোর এই ফোনটা আসলে খুবই একটা ভালো ফোন। এটাতে আপনারা অনলাইনে বর্তমানে অনেকগুলি ভিডিও দেখেছেন, প্লাস ভিভো বাংলাদেশ তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট প্যাক দিচ্ছে। তা আমার মতে এটা হতে পারে একটি বেস্ট চয়েস কাউকে গিফট দেওয়ার জন্য। তো ভাইয়া এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা আমাদের অফিসিয়ালি দিচ্ছে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে হচ্ছে আপনার এক টাকা কম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক টাকা কম চল্লিশ হাজার টাকা। তো ভাইয়া যদি ভিডিও দেখে কেউ আসে অবশ্যই তাকে কিছুটা হলেও ডিসকাউন্ট প্রোভাইড করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তার পরবর্তীতে কোন ফোনটা দেখাতে যাচ্ছেন?
এরপরে আমাদের আরেকটা ফোন আসছে বাজারে, মিড বাজেটের ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে Vivo V fifty. Vivo V fifty five জিতে থাকছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, যেটার মধ্যে হচ্ছে আমাদের কোম্পানি পুরোটাই জেইসের ক্যামেরা দিচ্ছে। মানে পিছনে দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স, ওইটাও জেইসের, প্লাস হচ্ছে আপনার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের জেইসের লেন্স, প্লাস হচ্ছে সামনে সামনেও পাচ্ছেন হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের জেইসের ক্যামেরা। মানে হচ্ছে এটা কোম্পানির স্লোগানই দিচ্ছে অল জেইস ক্যামেরা।
আচ্ছা, জেইসের ক্যামেরা। তো এটাতে সামনে পিছে দোনোটাতেই ফোর কে রেকর্ডিং হয়।
জি জি, এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের seven gen three three, plus হচ্ছে আমাদের যে ফ্ল্যাগশিপ ডিভাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকার এক্স টু হান্ড্রেড, ওটার মধ্যেও কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে দিচ্ছে। এটার মধ্যেও আপনি পাচ্ছেন কোয়াড কার্ভ ডিসপ্লে।
ফোনটা একটু দেখাই দর্শকদের। ফোনটা খুবই লাইট ওয়েট, ডিসপ্লে। এত স্লিম ফোনে এত এমএচ এর ব্যাটারি কিভাবে দেয়
এটার মধ্যে কিন্তু আমাদের কোম্পানি একটা নতুন ধাপের ব্যাটারি দিচ্ছে। এটার মধ্যে কিন্তু ধরে বোঝা যায় না, বাট এটার মধ্যে সিক্স থাউজেন্ড এম এইচ এর ব্যাটারি দিচ্ছে, যেটা ভিভো ক্লেম করছে ব্লু ভোল্ট ব্যাটারি, যেটা হচ্ছে সিলিকন অ্যানোডের একটা টেকনোলজি, যেটা হচ্ছে সিলিকনের বানানো ব্যাটারি। সো এই ব্যাটারিটা খুবই পাতলা, খুবই লাইট ওয়েট। ইভেন অন্যান্য যে ফোনগুলো আছে ওটার থেকে ব্যাটারির ধারণ ক্ষমতাটাও এটা বেশি। নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার দিচ্ছে, যাতে কি আপনার ফোনটা খুব দ্রুত চার্জ হয়।
বুঝতে পারছি। তো এই ফোনটার প্রাইসটা কত?
এই ফোনটার প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল বাজার মূল্য যেটা। এটার সাথেও আমাদের কোম্পানি গিফট প্রোভাইড করছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথেও আমাদের কোম্পানি গিফট দিচ্ছে হচ্ছে আপনার সাতচল্লিশশো নিরানব্বই টাকা সমমূল্যের Reno watch one pro
জি, ডাব্লিউ ওয়ান প্রো।
W one.
তারপরে হুম, একটি ফটোগ্রাফিক অ্যালবাম দেখা যাচ্ছে। জি
এটার মধ্যে যে ফটোগ্রাফি অ্যালবামটা আছে ওটার মধ্যে দেখানো যাচ্ছে যে এই ফোনটা দিয়ে কি কি ছবি তোলা হয়েছে প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে। যেহেতু ভিভো জেইসের সাথে কাজ করতেছে, মানে হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনি প্রফেশনাল ফটোগ্রাফি লেভেলে ইউজ করতে পারবেন। তারপরে আমাদের বাজারে নতুন চলে আসছে, খুব রিসেন্টলি আসছে, এটা হচ্ছে ভি ফিফটি লাইট। এটার মধ্যে আমাদের কোম্পানি দিচ্ছে ম্যাসিভ একটা ব্যাটারি, যেটা হচ্ছে six thousand five hundred M H এর ব্যাটারি। আপনি কিন্তু ভি ফিফটিটা দেখছেন সিক্স থাউজেন্ড এম এইচ battery, আর এটা হচ্ছে এটাই কোম্পানি দিচ্ছে হচ্ছে six thousand five hundred M H battery. এটাও সিলিকন অ্যানোডের ব্যাটারি, ব্লু ভোল্টের।
আচ্ছা,
এটার মধ্যেও যেহেতু ব্যাটারি অনেক বেশি দিছে আমাদের কোম্পানি, এটার মধ্যেও নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার প্রোভাইড করতেছে, তাও আবার বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনের মধ্যে।
চমৎকার। একটা অফিসিয়াল বত্রিশ হাজার টাকার ফোনের মধ্যে এত কিছু,
জি, এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে। এটার মধ্যে আট একশো আঠাশটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর হচ্ছে আট দুইশো ছাপ্পান্নটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে তিরিশ হাজার টাকার নিচের ফোন নয়।
জি, ওইটার মধ্যেও আমাদের নাইনটি ওয়াট প্রোভাইড করতেছে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে এটার যে ক্যামেরাটা দেখছেন, এটা কিন্তু ক্যামেরার জন্য স্পেশালি এটার মধ্যে Sony I M X eight eight two এর সেন্সর ইউজ করছে, যার কারণে হচ্ছে আপনি খুব ভালো কালার গ্রেডিং পাবেন ছবি তোলার মধ্যে, তারপর লো লাইটের মধ্যে খুব ভালো ছবি তুলতে পারবেন, ইভেন ভিডিওর মধ্যে খুব ভালো স্টেবিলিটি পাবেন।
আচ্ছা, এটার কালার কয়টা দেখা যাচ্ছে?
এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে আমাদের ফ্যান্টম ব্ল্যাক, আর এটার মধ্যে হচ্ছে টাইটানিয়াম গোল্ড কালার। দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আপনি এক্সট্রা করে পাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের ফাইভ ইয়ারের ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এটার যে প্রসেসরটা আছে, এটাও আপনার স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ এর প্রসেসর, যেটা হচ্ছে এই রেঞ্জের মধ্যে খুবই রেয়ার। অন্যান্য ব্র্যান্ডগুলো এই প্রাইসে মিডিয়াটেক ইউজ করতেছে, এক্ষেত্রে ভিভোটা একটু আগে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে মিডিয়াটেক জি হান্ড্রেড আলটিমেট এগুলো দিচ্ছে, ভিভোটাই দিচ্ছে স্ন্যাপড্রাগন।
হুম, হ্যাঁ, জি
স্ন্যাপড্রাগন প্রসেসর মিডিয়াটেকের থেকে অনেক ভালো, এটা সবাই জানে।
জি। সো এটা আপনার দেখা গেছে কি ক্যামেরার জন্য বেটার, প্লাস হচ্ছে স্ন্যাপড্রাগন ব্যাটারি খুব কম ড্রেনেজ করে, ইভেন ফোনটাও খুব কম হিট হয়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তবে এটার সাথেও তো গিফট থাকছে, তাই না?
জি, এটার সাথেও আমাদের গিফটের অফার আছে। এটার সাথেও আমাদের কোম্পানি দিচ্ছে হচ্ছে রিডো টিডব্লিউএস এল এইটিন, যেটা বাজার মূল্য হচ্ছে আপনার চোদ্দশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আঠাইশ হাজার টাকার ফোন কিনলে ওই গিফট বক্সটা তো থাকছে না?
জি, আপনি যদি আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকাটার মধ্যে নেন, এটার মধ্যে গিফট বক্স থাকছে, কিন্তু এটার মধ্যে আছে টিডব্লিউএস এর জায়গায় আমাদের ভি টেন ফ্লেক্স নেকব্যান্ড, যেটার বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনি তো এগুলো পাচ্ছেনই, সাথে আমাদের সব থেকেও গিফটের অফার পাবেন, প্লাস হচ্ছে নানান ধরনের ডিসকাউন্ট, আরো অন্য ধরনের অফারও পাবেন।
ঠিক আছে। আপনারা আসলে অবশ্যই ভিডিওর নাম বলবেন, তাহলে ভাইয়ারা আরো গিফটের অফার দিবে। জি জি।
জি অবশ্যই।
তারপরে ভাইয়া কোন ফোনটা দেখাতে যাচ্ছেন?
তারপরে আমি দেখাতে যাচ্ছি আমাদের ভিভোর আরেকটি মডেল আসছে মিড বাজেট সেকশনে, যেটা হচ্ছে আমাদের ওয়াই টোয়েন্টি নাইন। এটা আমাদের কিন্তু বেস্ট সেলিং প্রোডাক্ট এই প্রাইসের মধ্যে।
আচ্ছা
আপনার এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, যেটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে আট একশো আঠাইশ, যেটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, যেটা হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু আমাদের কোম্পানি ম্যাসিভ একটা ব্যাটারি দিচ্ছে, যেটা হচ্ছে আমাদের ভি ফিফটি লাইটের মতো, যেটা হচ্ছে আপনার six thousand five hundred M H এর ব্লু বল ব্যাটারি।
সো আপনার দেখা গেছে এই প্রাইসের মধ্যে কিন্তু ছয় হাজার পাঁচশো এম এইচ এর ব্যাটারি কিন্তু খুবই রেয়ার একটা ফোন, যেটা শুধুমাত্র ভিভোই দিচ্ছে।
ফোনটার কালারটা খুবই সুন্দর, ফোনটা খুবই লাইট ওয়েট লাগছে।
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে আমাদের আরেকটা ব্রাউন কালারও আছে।
এটা মনে হয় টাইলসের টাইলসের একটা ম্যাট ইয়া লাগছে।
জি,
জি, আরেকটা কালারটা দেখি, ওই কালারটা, এই কালারটা খুবই সুন্দর, কফি কালারের মতো লাগছে না?
ইভেন এটার জি ইভেন এটার যে ব্যাটারিটা আপনার আমাদের কোম্পানি বেশি দিচ্ছে, এটার যাতে ফাস্ট চার্জিং এর একটা ব্যবস্থা করে দিচ্ছে। এটা হচ্ছে চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার দিচ্ছে সাথে, ইভেন এক আপনার একশো বিশ হার্টজ এর ডিসপ্লে দিচ্ছে।
একশো বিশ হার্জের ডিসপ্লে।
জি, একশো বিশ হার্টজ এর স্মুথ ডিসপ্লে। ইভেন আপনি আমাদের যেই ভি ফিফটি লাইট দেখছেন, যেটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, এটা যেমন ভালো পারফরমেন্সের জন্য কোম্পানি স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ ইউজ করছে, এটার মধ্যেও কিন্তু বিশ হাজার টাকার প্রোডাক্টে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ ইউজ করছে, যেটা হচ্ছে খুবই রেয়ার। আপনি এই প্রাইসেও মিডিয়াটেক পাবেন বা ইউনিসক পাবেন, বাট স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ কিন্তু কোনো মডেলে পাবেন না। সো এটা শুধু ভিভোই প্রোভাইড করছে।
আচ্ছা আচ্ছা, তো এই তো এটার সাথেও তো গিফট থাকবে অবশ্যই, তাই না?
এটার সাথে অবশ্যই আমাদের গিফটের অফার আছে। এটার সাথেও হচ্ছে আমাদের এক হাজার টাকা দামের বিটেন ফ্লেক্স নেকব্যান্ড আছে, প্লাস হচ্ছে শপের তরফ থেকে ছাতা, তারপর হচ্ছে ব্লুটুথ, তারপর হচ্ছে mobile stand, headphone, smartphone, এগুলো সবই আছে আমাদের।
আপনারা অবশ্যই আসবেন এবং ভাইয়াদের ভিডিওর কথা বললে অবশ্যই ভাইয়ারা কিছু অনার প্লাস স্পেশাল কিছু গিফট থাকবে।
জি অবশ্যই। তারপরে আমাদের দেখাতে যাচ্ছি আরেকটা ফোন আসছে আমাদের খুব রিসেন্টলি বাজারে, এটা হচ্ছে ওয়াই জিরো ফোর, যেটা হচ্ছে আপনার এন্ট্রি বাজেটের ফোন, যেটার মধ্যেও দুইটা ভেরিয়েন্ট আছে। আপনার হচ্ছে চার চৌষট্টি যেটা, ওইটা হচ্ছে আপনার আমাদের এগারো হাজার নয়শো নিরানব্বই থেকে শুরু হয়, আর যেটা চার একশো আঠাইশ ওটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু হয়। এটার মধ্যেও কিন্তু আমাদের কোম্পানি ম্যাসিভ একটা ব্যাটারি দিচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এম এইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো এম এইচ এর ব্যাটারি।
জি, যাতে কি আপনার দেখা গেছে লং টাইম ডে ইউজে আপনি খুব অনায়াসে ইউজ করতে পারেন। প্লাস এটার মধ্যে কিন্তু আমাদের কোম্পানি এক্সট্রা করে দিচ্ছে হচ্ছে military grade shield protection, আর ইভেন এসজিএস সার্টিফিকেশন, যার কারণে দেখা গেছে কি আপনার ফোনটা যদি হাত থেকে পড়ে তাহলে দেখা গেছে ডিসপ্লে বা বডি ড্যামেজ হওয়ার চান্স খুবই কম।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
ইভেন এটার মধ্যেও কিন্তু আমাদের I P sixty four water and dust resistance দেওয়া আছে, সো পানিতে বা ধুলাবালির জন্য আপনার ফোনে কোনো ক্ষতি হবে না।
বুঝতে পারছি। তো ভাইয়া এই ফোনটার প্রাইস কত?
এই ফোনটার হচ্ছে আপনার দুইটা প্রাইস, একটা হচ্ছে চার চৌষট্টি যেটা, ওটা হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি ওটা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, তো ভাইয়া এটার সাথেও তো কিছু গিফট থাকছে অবশ্যই, তাই না?
এটার সাথে আমরা সব থেকে কিছু গিফট দিচ্ছি, যেমন হচ্ছে আমাদের ভিভোর ছাতা, প্লাস হচ্ছে আপনার দেখা গেছে ফোন স্ট্যান্ড যেটা হচ্ছে লোহার, প্লাস হচ্ছে আমাদের হেডফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি ভিডিও দেখে আসলে আমরা আরো কিছু গিফট প্লাস হচ্ছে অফার ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব।
জি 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 তো ভিডিওটি দেখে আপনারা দ্রুত আসার ট্রাই করবেন, গিফট অফার কিন্তু সীমিত। আচ্ছা, তো ভাইয়া আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে বিবি রোড, আপনার বিবি রোডের দুই নাম্বার গেটের পাশে যে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের পাশের বিল্ডিং, পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় আসলে আমাদের ভিভোর আউটলেট।
ঠিক আছে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।